নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাটিং করলে কত রান করতে চায় এমন প্রশ্নের জবাবে রোববার সংবাদ সম্মেলনে ম্যাচের আগের দিন বা ম্যাচের আগে সংবাদ সম্মেলনে বাংলাদেশের কোচ বলে বা বাংলাদেশের প্রধান কোচ তিনি বলেছেন, বাংলাদেশ বড় রান করতে চায়, বড় রানের মাটি এটা। লাহোরে গতকাল দেখলেন কত রান হয়েছে, ৩০০ প্লাস হবে আশা করছি। গত ৫ ম্যাচে আমরা কয়েকবারই ৩০০ প্লাস রান করেছি, ফলে আমাদের সেই সামর্থ্য রয়েছে। গত ম্যাচে শুরুটা ভালো করতে পারিনি, তাই ২০০-র ঘরে আটকে গিয়েছি। ভালো শুরু পেলে সম্ভব। তিনি আরও বলেন, বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারেন সেই যোগ্যতা তাদের আছে বা বাংলাদেশ দলের আছে এবং বাংলাদেশ দল এই ম্যাচটিতে জয়ের জন্যই মাঠে নামবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলার লক্ষ্য এখনও বাংলাদেশের আছে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।